সার্জিউস, সার্জিউস, তোমার গাইসদেরকে একটু গুড মর্নিং জানাও তো। Hi, good morning. কেমন আছো সবাই বলো? আমি খুব সকাল সকাল ঘুম থেকে উঠি, যখন খুব অন্ধকার থাকে তখন আমি ঘুম থেকে উঠি।
তুমি না কথা বলতে পারো? হ্যাঁ,
তারপর আমি আর ঘুমাই না, না ঘুমিয়ে খেলাধুলা করি। তারপর একটু ভোর হলে, একটু আলো ফুটলে আমি বের হই হাঁটতে, হাঁটতে বের হই। তারপর আমি এক্সারসাইজ করি, তারপর আমি একটু ব্যায়াম করি, তারপর আবার একটু দাদুর কোলে গিয়ে ঘুমাই পড়ি। না? এই যে ছেলে, কি বললাম? এই যে।
এই তো।
ওনার সম্মতি আছে। কোথায় যাচ্ছি বাবা? হ্যাঁ, কোথায় যাচ্ছি আমরা? কোথায়? তুমি কয়টার সময় ঘুম থেকে উঠছো বলো তো? হ্যাঁ, বলো। কয়টার সময় উঠছো? গান গাও? কি গান গাও তুমি? কি গান গাও?